না, ছেলেরা আসলে সায়েন্স প্রজেক্ট করতেছিল, দেন ওইখানে নাকি কি কেমিক্যাল নাকি মিশাইছে, দেন হঠাৎ করে এসির বাতাসে সবগুলো মিলাইয়া ব্লাস্ট হয়ে গেছে ফুল, মানে আগুন। সবাই আমরা পড়া দিব এমন টাইমে ম্যাম দেখতেছে, ম্যাম বলতেছে এটা কি, তারপর সবাই বলতেছে ম্যাম এটা তো আগুন। তারপরে ছেলেরা সবাই দৌড়াইয়া আসতেছে, তারপর মেয়েরাও সবাই দৌড়াইয়া গেছে গেছে পরে তারপরে যে সিঁড়ির যে সাইডে যে স্টিল গুলো থাকে না, ওইগুলো ভাইগা পুড়ে গেছে সবার ভারে। তারপরে সবাই আমার উপরে এসে পড়ছে।
এটা কি তিন তিন তলাতে?
হ্যাঁ, তিনতলাতে।
আচ্ছা, আমরা তো তিনতলাতে ঘুরে আসলাম, এটা কোন রুমটাতে সেটা ব্লাস্ট হয়েছে? এই যে পূর্ব পাশে না পশ্চিম পাশে?
আমি ঠিক জানি না, আমাদের সামনের পাশে যে ছেলেদের যে সাইজের।
তুমি তুমি অন্য ক্লাসে ছিলা?
হ্যাঁ হ্যাঁ, অন্য ক্লাস, এইটে এইটে ডি সেকশন।
তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ঠিক আছে।
আমি ক্লাস সেভেনে পড়ি। আমরা যখন মানে সেকেন্ড ক্লাস হওয়ার পর থার্ড ক্লাস ম্যামে আসছে, পরে চিল্লা চিল্লি শুরু হওয়ার পরে ম্যামে বের হইছে, পরে ম্যামের পিছে পিছে আমরাও বের হওয়ার পরে দেখি আগুন লাগিয়া মানে তিনটা ক্লাস মানে প্রচুর আগুনে ইয়ে হয়ে গেছে, পুরো একদম ছারখার হয়ে গেছে। পরে আমরা নামতিনি, সিঁড়ির গ্রিলের মধ্যে আমরা পড়ে, আমার উপরে আরো অনেক মানুষ ছিল, পরে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমি বেহুশ হয়ে যাওয়ার পরে আমার আর কোনো খবর নাই, সেন্স আছে। পরে আমি ম্যামেদের সাথে ছিলাম, পরে আমাকে হসপিটালে নিয়ে আসছে ইমার্জেন্সিতে।
তুমি কোথায় ব্যথা পাইছো?
আমি আপনার চোখে মানে ব্যথা পাইছি আর পায়ের মধ্যে ব্যথা পাইছি প্রচুর।
তুমি কি আগুন দেখছো?
না জি, আমি আগুন দেখছি, আগুনটা আপনি অনেক বেশি ছিল, পুরো ক্লাসরুম পুড়ে গেছে, একদম ছারখার হয়ে গেছে।
কয় তলাতে ছিল আগুন?
আগুনটা ছিল আপনি তিনতলায়, আমরা চারতলায় ছিলাম। চারতলা থেকে নামার সময় তিনতলাতে এসে আমরা পড়ে গেছি।
তোমার নাম কি?
আমার নাম তানজিনা।
আমারে ফোন দিছে ওর ফ্রেন্ড, বলছে না এই আন্টি নোয়া কি আজকে স্কুলে গেছে? আমি কি জি নোয়া তো গেছে। আন্টি স্কুল তো আগুন লাগছে। আমি কি বলো, তাড়াতাড়ি আমি রান্না চুলা নিবাইয়া বুকরা বুড়া বের হইছি, চাই দিয়ে কান্নার অবস্থা, রিক্সা দিয়ে একজন নিয়ে আসছে, বাসায় নিয়ে আসছে।
বাসা নিয়ে গেছিল?
তারপরে আমি তাড়াতাড়ি করে বরফ দিছি, বরফ দেওয়ার পরে হাতে পায়ে ব্যথা প্রচন্ড, তারপরে আমি সাথে সাথে রিক্সাটা নিয়ে আসছি এখানে। মানে কাঁপতাছে, ওর উপরে তো পুরো স্টুডেন্ট পুরো দিছে, ওর চশমা ফেলাই দিছে।
আমার ফোন দিয়েছে আমার মেয়ে ম্যাডাম দিয়ে, ম্যাডাম বলছে আপনি তাড়াতাড়ি একটু স্কুলে আসেন, স্কুলে আসলে আপনি কিছু হয় না, আমার আগুন যে বলছে সেটা বলে নাই। আমি একটা স্টুডেন্ট দেখে আমি জিজ্ঞাসা করছি কি গো মা স্কুল কি হয়েছে, আগুন লাগছে। তখন হের আব্বুরে আমি যাই বলছে স্কুল আগুন লাগছে। সাথে সাথে আমরা স্কুলে আসছি, স্কুলে আসে আমার মেয়েকে আমরা পাই নাই, সদরে নিয়ে আসছি। সদরে এনে আমি নিচে দেখি আমার মেয়ে কইরা রয়েছে স্যার, আমি তো কোনো কিছুতে আমি দেখি না, পরে মেয়েকে নিয়ে আমি একটু কাছে আমরা।
মেইনলি এখানে একটা প্রজেক্ট ছিল, প্রজেক্টের ভিতরে আসলে পানি আর পেট্রোল দিয়ে একটা প্রজেক্ট বানানো হইতেছিল। পানির কারণে হ্যাঁ প্রজেক্ট আমি তো জানি না, আমি এই প্রজেক্টে ছিলাম না আর কি, মানে ছোট ভাইরা ছিল, ওরা আসলে প্রজেক্টে মানে ছোট একটা আগুন লাগছে, বাড়িতে সাথে সাথে আগুনটা নিভে গেছে।
কি প্রজেক্টটা কি খুলে বলো না আমাদের।
অন মেয়েরা আসলে প্যানিক করছে, প্যানিকের কারণে দৌড়াদৌড়ি মাঝখানে কয়েকজন আসলে আহত হয়েছে। এখানে প্রজেক্টের জন্য বা আগুনের জন্য কেউ কোনো ক্ষতি হয়েছে না। আমরা আগুন এক মিনিটের ভিতরে নিভাই ফেলছি, নিভানোর পর আমরা হাসাহাসি করতেছি আগুন শেষই, এটা দৌড়াদৌড়ি করার দরকার নেই। পরে আমরা বাইরে এসে দেখি যে মানুষ দৌড়াদৌড়ি লাগাই দিচ্ছে, আর এর মাঝখানে কয়েকজন আহত হয়েছে আর কি। মানে মেন কাহিনী এখানে শুধু প্যানিকের জন্য এখানে কাহিনীটা হয়েছে, মানে আগুনের জন্য কোনো কিছু হয়েছে না।
আচ্ছা, আ- আ- আমরা তো শুনলাম যে ওই যে স্পার্কটা হয়েছে, ওই স্পার্কটার সাথে সাথে এসি চালানো হয়েছে, এসিতে পুরো রুম আগুন।
না না, এটা ফুল ভুয়া কথা। এখানে কি এসিডের জন্য কিছু হয়েছে না, এখানে পেট্রোল পেট্রোল পানি আর গ্যাস ছিল, আর একটা স্পার্কের জন্য মানে আগুন লাগছে, মানে আগুন সাথে সাথে শেষ, আগুনের কোনো ক্ষতি হয়েছে না আগুনের জন্য।
আচ্ছা, কোন- কোন ক্লাসের ছাত্ররা এ- এ- এটা বানাচ্ছিল?
মানে এটা সেভেনের, হ্যাঁ ওরা মানে বুঝে না, ওরা মানে আগুন সাথে সাথে শেষই, আগুনের কোনো ক্ষতি হয়েছে না আগুনের কেউ। মেন কাহিনী এখন আগুনটা হইছে, আগুনের সাথে সাথে আমরা নিভাই ফেলছি। আমরা ওইখানে ধরেন দুই সেকশনের ছেলেরা আসলাম, আমরা আগুন নিভাইছি, নিবানোর পরে আমরা তো বাইরে দেখতে হাসাহাসি করতেছি, পরে বাইরে দেখি যে আমরা তো খেয়াল করি না, পরে বাইরে দেখি মেয়েরা প্যানিক করতেছে, চিল্লা হল্লা করতেছে। আমরা বলছি পরে যে আগুন নিভাই গেছে, আর কিছু ক্ষতি কিছু হয় নাই, মাঝখানে দৌড়াদৌড়ি করে অনেক ক্ষতি হয়েছে, মানে দৌড়াদৌড়ি মাঝখানে প্যানিক করে সে মেন ক্ষতিটা হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম আবির হোসেন, আমি ক্লাস এইটে।
তুমি কোন ক্লাসে পড়ো?